আমার একজন ওস্তাদ আছে তার নাম হচ্ছে পেশার বাবলু আর আপনি ভিকটিম আপনি চুপচাপ থাকবেন সবসময় এই কথাগুলোই আমার ওই চাচা বলে থাকে থ্যাংক ইউ সো মাচ পেশার বাবলু চাচা আমাকে এতটা ঠান্ডা আর এতটা সুন্দরভাবে উপস্থাপনা করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ যে যে পাপ করে তার ওই পাপের তো তাকে করতেই হবে তো আমি মনে করি যে মহান রবুল আলমিন যা করে সকলে মঙ্গলের জন্যই করে আর আপনারা বলতেছেন যে জামিন তারপরে এইটা সেটা অনেক কিছু বলতেছেন একটা মার্ডার কেসের আসামিও জামিন প্রাপ্ত এটা আমার যথেষ্ট আত্মবিশ্বাস আছে বাংলাদেশ আইন আইনশৃঙ্খলা বাহিনীর কাছে আর আইন আদালতের কাছে যে তারা হয়তোবা তাদের সাধারণ জ্ঞানে জ্ঞান থেকেই তারা জামিন দিয়েছে কারণ জামিন প্রতিটা মানুষই প্রাপ্ত কিন্তু তার বিচার এখনও কার্যকর করা হয়নি যেইটা যেই মানে যেই জেল জেলটা খাটছে ওইটা হচ্ছে জাস্ট হচ্ছে এটা কাস্টোরি এখনও কয়েদি হওয়ার বাকি আছে এখনও সাজা নিজের ঘাড়ে নেওয়ার বাকি আছে অনেক কিছুই বাকি আছে তো এগুলো আপনারা সময় হলেই দেখতে পারবেন এগুলো নিয়ে আমার কোনো আর কোনো বক্তব্য নাই কারণ আমি উচ্শৃঙ্খল টাইপের কথা বলে আমি ভাইরাল হতে এখানে আসি নেই আমি ছোটোবেলা থেকে আমার স্বপ্ন ছিল আমি একজন অভিনেতা হব তো আমি এখনও আমার মানে এত খারাপ করুণ পরিস্থিতির মাঝেও মনকে সান্ত্বনা দেওয়ার জন্য অভিনয় করি আমি কিন্তু মাঝে মধ্যে মানে আমার আমার এমন এমন খারাপ পরিস্থিতি সিচুয়েশন চলে আসে নিজের ভিতরেই আমার বুক ফাটে মুখ ফাটে আমি বলতে পারি না কাউকে যে এতটা যন্ত্রণায় ছটপট করি আমি একটা রক ভিতরের গভীর গভীরস্থলের যে একটা রক যদি সেইখান থেকে দুই খণ্ড হয় সেইখানে কি পরিমাণ ব্যথার কি পরিমাণ যে পেইন আমাকে হচ্ছে ডাইরেক্ট সিক বানায় ফেলে অসুস্থ বানায় ফেলে এইগুলো আমি কিন্তু কাউকে কখনো আইসা বলি না লাগবে কেননা মানুষ বলবে যে সিম্পিতি নিতে চাচ্ছে সে এই জন্য আমি ভালো ভালো কাজ দিয়ে আমাদের কিছু গুরুজন আছে যারা আমাকে হচ্ছে অলওয়েজ জ্ঞান দেয় জ্ঞান বলতে গিয়ে আমাকে সাজেস্ট করে যে এইগুলো কর কারণ সে জ্ঞান দিতেই পারে কারণ আমার সিনিয়র আমার চাচা তারপর আছে আমার আম্মু তারপর আছে আমার বাবা অলয়েসই আমাকে হচ্ছে এই করে যে এই বিষয়ে আমার আরেকটা চাচা আছে আরেকটা কথা যে একটা লাইনে চলতে গেলে গুরু লাগে বরাবরই আমি একটাই তো ফলো করি ছোটোবেলা থেকে সাকিব ভাই নাম্বার ওয়ান টিন খান সাকিব ভাইকে ভালোবেসে ওইভাবেই এগিয়ে আজকে এই পর্যন্ত কারণ যে যেই কাজই করুক না কেন আপনি যে ক্যামেরা ধরে আছেন আপনার ওস্তাদের কাছে না শিখে আপনি কখনও ক্যামেরা ফেরেমি বুঝেন নাই এইটাই সে আমাকে হচ্ছে ভালো কাজ করার জন্য সাজেট করে আর শত্রুদেরকে বড় ফিরা দেওয়ার জন্য বলে যে বড় ফিরা তাদেরকে দিবে কারণ হচ্ছে তাদের এই উচ্ছৃঙ্গল টাইপের কোনো কথার জবাবই আমি কোনো দিতে চাই না কারণ হচ্ছে সমাজের দুষ্কৃতিকর মানুষ যারা তাদের নিয়ে আমি কোনো কথা বলতে চাই না যারা ভালো কাজ করবে আমি তাদের পক্ষে অলয়েস আছি আর আমিও চেষ্টা করব সব সময় ভালো কাজ করার জন্য ভালো কাজের সাথে থাকার জন্য আমাকে উৎসাহিত করবেন ভালো কাজ করার জন্য প্লিজ আমাকে খারাপ দিকে ঠেলে দিবেন না কারণ একটা মানুষ খারাপ দিকে যখন ঠেলে দেয় সমাজ তখন অনেক ভয়ঙ্কর হয়ে হয়ে ওঠে আমি চাই না ভয়ঙ্কর রূপে কিছু করতে আমি চাই স্বাভাবিকভাবে স্বাভাবিক মন মানসিকতা নিয়ে সমাজে বাঁচতে চাই সমাজের মানুষকে ভালো কিছু দেখাতে চাই সমাজের মানুষকে মানে কিছু কিছু উন্নতি করে আমি দেখাতে চাই এই এই সাহসটা আর এই ভালোবাসাটা আপনারা দিবেন যে আমি করতে পারি এগুলো আমি আমি দুষ্কৃতিকর মানুষদের নিয়ে কিছুই বলতে চাই না